রূপচাঁদা মাছ, এই রূপচাঁদা মাছকে চাষ করা যায়? আসলে দেখেন, রূপচাঁদা মাছটা হলো লবণাক্ত পানিতে বসবাস করে, অর্থাৎ সামুদ্রিক মাছ। এটা আমরা পুকুরে চাষ করতে চাই, যেখানে আমাদের মিষ্টি পানি, এই জায়গাতে আমরা চাষ করতে চাই। আসলে সেটা কি রূপচাঁদা মাছ কিনা সেটা আমাদের একটু জানা দরকার। আমাদের ভিতরে অনেক খামার বলছেন যে ভাই আমরা রূপচাঁদা চাষ করতে চাই। আসলে দেখেন, আমরা যেটা চাষ করতে যাচ্ছি সেটা কিন্তু রূপচাঁদা নয়, সেটা হলো কি পিরানহা মাছ। পিরানহা মাছ এবং রূপচাঁদা মাছের ভিতরে রাত দিন তফাৎ আছে, কিন্তু আমরা গোলায় ফেলি সেটা কি পিরানহা মাছকে আমরা রূপচাঁদা বানাই ফেলি। আসলে পিরানহা মাছ অবশ্য অবশ্যই একটা ক্ষতিকর একটা মাছ, এটা আমাদের জীব বৈচিত্র্যের জন্য ক্ষতিকর এবং কি আমাদের মাছ চাষের জন্য ক্ষতির একটা জিনিস। এই জন্য বাংলাদেশ সরকার এই পিরানহা মাছ চাষকে নিষিদ্ধ করছেন। বাংলাদেশে চাষ করা যায় না, যদি চাষ করে সেক্ষেত্রে জেল জরিমানা হইতে পারে। সেই জন্য বলবো পিরানহা মাছ চাষ থেকে বিরত থাকতে হবে। তবে আমাদের ভিতরে অনেকে পিরানহা মাছ চাষ করতেছেন বা পিরানহা মাছ চাষ করার চিন্তা ভাবনা করছেন। এই জন্য আমি আপনাকে বলবো এই পিরানহা মাছের কিছু জিনিস আমি আপনার জানার চেষ্টা করবো, যেই জিনিসগুলো আপনার অবশ্যই জানা উচিত। জানলে আপনি তখনই বুঝতে পারবেন যে আপনার পিরানহা মাছ কেন চাষ করা নিষিদ্ধ করা হয়েছে, সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। আসলে এই রূপচাঁদা নয়, পিরানহা মাছ, সেটা আসলে চাষ করা নিষিদ্ধ, সেটা আমরা চাষ করবো না। এই রূপচাঁদা বলে অনেকে চালাই দিতেছেন যে এটা হয়তো বা রূপচাঁদা মাছ, আসলে দিন শেষে রূপচাঁদা নয়। রূপচাঁদা এবং কি পিরানহার ভিতরে যদি পার্থক্য দেখেন, সেটা দেখবেন কি রূপচাঁদা মাছ সাদা হয়, কিন্তু পিরানহা মাছ অনেকটা সাদা এবং লালচে হয়। যার কারণে দেখা যাচ্ছে দুটো দেখতে কিন্তু ডিফারেন্স, কিন্তু আমরা গুলাই ফেলি সেটা কি মনে করি এটি হয়তো বা রূপচাঁদা মাছ। এখন এই পিরানহা মাছ কেন চাষ নিষিদ্ধ করা হয়েছে? এই পিরানহা মাছ আক্রমণাত্মক এবং কি মাংসাশী, অন্য একটা প্রাণীকে সে সহজে খেয়ে ফেলতে পারে। অর্থাৎ পুকুরে যদি ছোট পোনা থাকে, ধানি পোনা থাকে, রেণু পোনা থাকে, অন্য মাছ থাকে, সেগুলোকে আক্রমণাত্মক করে সে ধরে খেয়ে ফেলতে পারে। তার মানে বোঝা যাচ্ছে যে স্থানীয় মাছ যেগুলো আছে সেই মাছের জন্য একটা বিপজ্জনক মাছ হলো পিরানহা মাছ। এবং কি জীব বৈচিত্র্য, আপনার পুকুরে জীব বৈচিত্র্য যেটা আছে, অর্থাৎ পুকুরে শুধু মাছ নাই তো আরো অন্যান্য জীব বৈচিত্র্য আছে, বিভিন্ন ধরনের প্রাণীকণা আছে, বিভিন্ন ধরনের ক্ষুদ্র প্লাঙ্কটন আছে, সেগুলো কিন্তু খেয়ে ফেলতে পারে এবং কি সেগুলোর জন্য কিন্তু হুমকি স্বরূপ হয়ে দাঁড়াইছে এই পিরানহা মাছ। এই পিরানহা মাছ এই জন্য বাংলাদেশ সরকার 2008 সালের থেকে নিষিদ্ধ করে দেন যে 2008 সাল থেকে এই মাছ বাংলাদেশে চাষ করা একদম নিষেধ, এই মাছ চাষ করা যাবে না। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। মৎস্য অধিদপ্তরের আইন অনুযায়ী বলা হচ্ছে কি পিরানহা মাছ, আফ্রিকান মাগুর এবং কি রেড পিরানহা ইত্যাদি মাছ কি করা যাবে না, চাষ করা যাবে না, বাজারজাত করা যাবে না, পরিবহন করা যাবে না, মজুত করা যাবে না। এগুলো যদি করা হয় সেগুলো আইনত দণ্ডনীয় অপরাধ। তো আমরা এই মাছ চাষ থেকে বিরত থাকবো। বিশেষ করে ইন্ডিয়াতে এই মাছ কিন্তু অনেকে কিন্তু চাষ করতেছেন, সেই দেশের আইন অনুযায়ী নিষিদ্ধ কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি আপনাকে বলবো বাংলাদেশে যদি চাষ করতে চান সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এই মাছ চাষ করা থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ রূপচাঁদা মাছ বলে যেটা আমরা চাষ করতেছি সেটা আসলে পিরানহা মাছ, সেই মাছ চাষ আমরা একদম করবো না বা চাষ করা থেকে বিরত থাকবো। এখন এই পিরানহা মাছ সম্পর্কে আমরা আরেকটু জানার চেষ্টা করবো, সেটা কি এই মাছটার যদি বৈশিষ্ট্য দেখি সেটা কি, দাঁতগুলো হয় তীক্ষ্ণ এবং কি দ্রুত গতি সম্পন্ন মাছ এবং কি এরা মাংসাশী, যে কোনো প্রাণীকে খাইতে পারে। অর্থাৎ মরা যদি কোনো কিছু দেন, মরে গেছে, সেটা যদি আপনি পুকুরে ছেড়ে দেন সেগুলো কিন্তু খেয়ে ফেলতে পারে। এর পাশাপাশি ছোট পোনা, ধানি পোনা, রেণু পোনা থেকে শুরু করে মাছ থেকে শুরু করে সকল কিছু সে খাইতে পারে। এই মাছের উৎপত্তি কোথায়? এই মাছের উৎপত্তি হলো দক্ষিণ আমাজন নদীর অঞ্চলে এই মাছটা প্রথম পাওয়া যায়। তারপরে এই মাছটা কিভাবে কিভাবে বাংলাদেশে চলে আসছে সেটা জানা নাই, তবে এই মাছটা চাষ একেবারে নিষিদ্ধ করা হয়েছে 2008 সাল থেকে। এই মাছের খাবার কি? এই মাছের খাবার প্রধানত যে খাবার সেটা কি প্রাণীজ খাবার বা প্রাণীজ আমিষ যেটা আছে সেই খাবারটাই মেন পছন্দ করে। অর্থাৎ ছোট মাছ, মাংসের টুকরা, চিংড়ি এবং কি হাড়বিহীন যে কোনো মাছ তারা খাইতে পছন্দ করে। এই যে পিরানহা মাছ, এই মাছের বৃদ্ধি কেমন হয় এবং কি এই মাছের পরিপক্কতা হইতে কতদিন সময় লাগতে পারে? মোটামুটি এই মাছটাকে দ্রুত বর্ধনশীল মাছ বলা হয় এবং কি 6 থেকে 8 মাসে 300 গ্রাম থেকে 500 গ্রাম ওজন পর্যন্ত হয়ে যায় এবং কি বছরে 1 থেকে 2 বার পর্যন্ত তারা ডিম দিতে পারে। অর্থাৎ যদি ডিম দিতে থাকে তাহলে কি হবে, এরা আবার নতুন করে বংশ বিস্তার করবে এবং কি আপনার জন্য আরো বেশি হুমকির কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য বলবো আপনি পিরানহা চাষ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবেন এবং কি আপনার আশপাশে যদি কেউ থাকে যারা পিরানহা চাষ করতেছেন বা তাদের পুকুরে দু একটা পিরানহা ঢুকে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, তাদেরকে বুঝাই বলবেন বা তাদের থেকে এই পিরানহা মাছটা আপনি সরানোর ব্যবস্থা করবেন। এতে করে কি হবে, ওই খামারই বেঁচে গেল যে কোনো একটা লোকসান থেকে। এখন এই মাছের থেকে বিপদ কি ধরনের বিপদ হতে পারে? এই মাছ কি করতে পারে, একটা মাছ আর একটা মাছের কামড়ায় খেয়ে ফেলতে পারে, অর্থাৎ নিজেরা নিজেদের কামড়াইতে পারে। মানে দেখেন এরা কিরকম আক্রমণাত্মক, নিজেরা নিজেরা কামড়াইতে পারে এবং কি কি করে খাবারের অভাব হলে তারা দেখা যাচ্ছে এদের ছোট প্রজাতির কোনো কিছু থাকলে তারা তাদেরকে খেয়ে ফেলে। যদি খাবার না দেন তাহলে আক্রমণাত্মক ভূমিকাটা অনেক বেশি হয়। যদি এই মাছটা পুকুর থেকে ছুটে যায় বা পুকুর থেকে যদি এরা যদি পালাই বেরোয় যাইতে পারে, অন্য কারো পুকুরে যদি যাইতে পারে, সেক্ষেত্রে স্থানীয় অন্যান্য যে মাছগুলো আছে, অন্যান্য পুকুরে যে মাছগুলো আছে সেগুলো খেয়ে পুকুরের পরিবেশ এবং ওই এলাকার মাছ চাষের জন্য একটা হুমকির কারণ হয়ে দাঁড়াইতে পারে। এই জন্য আইন অনুযায়ী বলা হচ্ছে কি খোলা পুকুর, বাণিজ্যিক হ্যাচারি এবং কি বাজারজাত করা থেকে সম্পূর্ণভাবে নিষেধ করা হচ্ছে। সো এই পিরানহা মাছ আমরা চাষ করব না, চাষ করা থেকে বিরত থাকবো। এবং কি আমাদের আশপাশে কোনো খামারে যদি ভুলবশত যদি পিরানহা মাছের চাষ শুরু করে সেক্ষেত্রে আমরা তাকে বুঝাবো এবং কি তাকে এই ভিডিওটা আপনি দেখাইতে পারেন যে আসলে পিরানহা মাছ কি ধরনের ক্ষতি করতে পারে। আশা করি বুঝতে পারছেন। সো এই পিরানহা মাছ নামে যে রূপচাঁদা চাষ করা হচ্ছে সেটা আসলে রূপচাঁদা নয়, সেটা আমরা অলরেডি ক্লিয়ার হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।